আজ বিজেপির তরফ থেকে যাত্রাগাছি থেকে বিজেপির বিশাল মিছিল করে hidco ভবনে আসলে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয়। তখন পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি হয়। বিজেপির দাবি হয় তাদের ওখানে তাদের পার্টি অফিস করতে দিতে হবে, না হলে ওখানে যে তৃণমূলের অফিস রয়েছে সেটা ভাঙতে হবে। যদিও গতকাল হিডকোর তরফ থেকে ওখানে তৃণমূল পার্টি অফিসেও দোকানগুলোতে নোটিশ দেওয়া হয়েছে যে দশ দিনের মধ্যে ওখান থেকে সরিয়ে নিতে, না হলে hidco ব্যবস্থা নেবে।
রাজ্য এবং জেলা নেতৃত্বের অবমাননা করে এগিয়ে আসবেন না। বন্দে মাতরম। বিনা নোটিশে বিজেপির কার্যালয় ভেঙে দেওয়া হলো কেন? hidco প্রশাসন জবাব দাও। এই বিনা নোটিশে বিজেপির কার্যালয় ভেঙে দেওয়া হলো কেন? hidco প্রশাসন জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম। বিনা নোটিশে বিজেপির কার্যালয় ভেঙে দেওয়া হলো কেন? hidco প্রশাসন জবাব দাও। এই বিনা নোটিশে বিজেপির কার্যালয় ভেঙে দেওয়া হলো কেন? hidco প্রশাসন জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপির কার্যালয়ে পুনরুদ্ধারের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপির কার্যালয় পুনরুদ্ধারের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে।